আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশত পঁচাশি নাম্বার ভিডিও। আমরা একশো চুরাশি নাম্বার ভিডিও থেকে যথারীতি রমজানের যে গুরুত্ব, রমজানের যে সোয়াব, রমজান মাসে কি কি ফজিলত রয়েছে, কি কি বরকত রয়েছে, এই বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা আশা করে দেখছেন, ইনশাল্লাহ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আমার উম্মতকে রমজান শরীফের ব্যাপারে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার রমজান মাসে আমার রোজাদারদের জন্য আমি আল্লাহ বিশটি আমার উম্মতকে রমজান মাসে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করেছেন। কয়টি জিনিস? পাঁচটি জিনিস। তো যা পরবর্তী উম্মতদিগকে দান করা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার উম্মতদেরকে এই পাঁচটি জিনিস দান করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, কিন্তু অন্য অন্য উম্মতদেরকে কিন্তু এটা দান করা হয়নি। তাহলে আসেন আমরা এক নম্বরটা পড়ি। আসলে এক নম্বরটা কি? রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চাইতে অধিক প্রিয়। এক নম্বর হচ্ছে রোজাদারের মুখের যে দুর্গন্ধটা হয় না খাওয়ার কারণে, রোজা থাকার কারণে মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়, এটাকে আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চাইতেও প্রিয় আল্লাহ তাআলা বলেছেন। দুই নম্বর হচ্ছে তাহাদের জন্য নদীর মাছও দোয়া করে এবং ইফতার পর্যন্ত করিতে থাকে। রোজাদারের ব্যক্তির জন্য সাগরের মাছ পর্যন্ত কি করতে থাকে? দোয়া করতে থাকে, প্রার্থনা করতে থাকে। কতক্ষণ পর্যন্ত? ইফতারের আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত ইফতার না করা হয় ততক্ষণ পর্যন্ত নদীর মাছ পর্যন্ত এই রোজাদার ব্যক্তির জন্য কি করে থাকে? দোয়া প্রার্থনা করে থাকে। কার কার কাছে? আল্লাহর কাছে। তিন নম্বর হচ্ছে প্রতিদিন তাহাদের জন্য জান্নাত সুসজ্জিত করা হয়। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতি সত্বর আমার নেক বান্দারা নিজেদের উপর হইতে দুনিয়ার কষ্ট ক্লেশ সরাইয়া তোমার কাছে আসিবে। তো বলতেছে আল্লাহ তাআলা কি বলতেছে যে তিন নম্বরে প্রতিদিন বেহেশতকে সুসজ্জিত করা হয়, সাজি সাজানো হয়। ঠিক আছে, কি জন্য সাজানো হয়? রোজাদার ব্যক্তিদের জন্য। রোজাদার ব্যক্তিরা যখন আসবে এই বেহেশতটাকে এত সুন্দর করে সাজাইছে, পৃথিবীর কোনো মানুষ সেটা কল্পনা করতে পারবে না। পৃথিবীর মানুষ কখনো এটা দেখে নাই কখনো। বেহেশতটাতে কত সুন্দর, কত কারুকার্য করা, কত সাজানো, এই রোজাদার ব্যক্তিদের জন্য বেহেশতটা প্রতিদিন করে সাজানো হচ্ছে, সাজানো হচ্ছে, সুসজ্জিত করা হচ্ছে আল্লাহর পছন্দ অনুযায়ী। তারপর হচ্ছে চার নাম্বার হচ্ছে এই মাসে দুষ্ট ও অবাধ্য শয়তান দিগকে আবদ্ধ করিয়া রাখা হয়।
ফলে অন্য অন্য মাসে তাহারা যে সমস্ত খারাপ কাজ পর্যন্ত পৌঁছিতে পারিত, এই মাসে সে পর্যন্ত পৌঁছিতে পারে না। তো এভাবে বড় বড় শয়তান যেগুলো ছিল মানুষদের বেশি ক্ষতি করে, আল্লাহ তাআলার অবাধ্য বড় বড় শয়তানগুলাকে বেঁধে রাখা হয় শিকল দিয়ে, শিকল দিয়ে বেঁধে রাখা হয়। যারা অন্য অন্য মাসের চেয়ে রমজান মাসে এত বেশি মানুষদেরকে গোমরাহি করতে পারে না, মানুষদেরকে অবাধ্য করতে পারে না, মানুষদেরকে নামাজ থেকে বিরত করতে পারে না, রোজা থেকে বিরত করতে পারে না, ভালো কাজ থেকে বিরত করতে পারে না, দান করার থেকে বিরত করতে পারে না। এই জন্য বড় বড় শয়তানগুলোকে আল্লাহ তাআলা কি করে রাখেন? বেঁধে রাখেন এই মাসে। পাঁচ নম্বর হচ্ছে রমজানের সর্বশেষ রাত্রে রোজাদার দিওকে মাফ করিয়ে দেওয়া হয়। এবং রমজানের সর্বশেষ রাত্রে আল্লাহ তাআলা রোজাদারদেরকে কি করে দেন? ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সে রাত্র কি শবে কদর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সে রাত্র কি শবে কদর? তখন উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, না, বরং নিয়ম হইল কাজ শেষ হইলে মজদুরকে তাহার মজুরি দেওয়া হয়। সুবহানাল্লাহ। এটা হাদিসটি এসেছে বাইহাকিকে, বাইহাকি কাব্যগ্রন্থে তারগিব এবং আহমদ কাব্যগ্রন্থে হাদিসটি বর্ণনা করা হয়েছে। শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে রোজাদারের রোজার শেষে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। এখন সাহাবারা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, এটা কি শবে কদরের মধ্যে আমাদেরকে কি ক্ষমা করে দেওয়া হবে রোজাদার ব্যক্তিদেরকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তর দিলেন, না। যেমন হচ্ছে একটা শ্রমিক, একটা মানুষ যখন সারাদিন একটা লোকের অধীনে কাজ করলো, মালিকের অধীনে কাজ করলো, কাজ করার পরে সন্ধ্যার পরেই তাকে তার বেতনটা দিয়ে দেওয়া হয়, তাই না? আমরা যারা একটা মাস সরকারি চাকরি করতেছি, বিভিন্ন কাজকর্ম করতেছি, বিভিন্ন সরকারি চাকরি করতেছি, স্কুলে শিক্ষকতা করছি, ইমামতি করছি, মাদ্রাসায় চাকরি করছি, তাই না? তাহলে আমাদের বেতনটা কখন পেয়ে যাই আমরা? মাস শেষে পেয়ে যাই। সেরকম রোজাদার ব্যক্তি যখন সারাদিন রোজা রাখার পর সন্ধ্যা যখন ইফতার করে, সাথে সাথে তার সোয়াবটা দিয়ে দেওয়া হয়, তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অনেক গুরুত্ব রয়েছে এই রোজাদার। আমরা রোজার মাসে আমরা কখনো বিভিন্ন অপকর্মে লিপ্ত হব না, খারাপ কাজ করব না। দেখেন রোজার মাস যখন আসে, যত বড় বড় মদ মদ খায় সে প্রতিদিন, সে মানুষ আর রোজা রোজা যখন আসে সে আর মদ খায় না। যে সবসময় সিগারেট খায় সে আর রোজাদার রোজা যখন হয় তখন আর সিগারেট খায় না। সে সবসময় ঘুষ খায়, সবসময় সুদের সাথে লিপ্ত থাকে, হ্যাঁ, যত অপকর্মের সাথে লিপ্ত থাকে, যত খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, যখনই রোজা আসে সে তখন আর কি করে না, সুদ খায় না, গোশ খায় না, মিথ্যা কথা বলে না, হ্যাঁ, যত অপকর্ম থেকে সে বিরত থাকার চেষ্টা করে, মাথায় টুপি দিয়ে এবং রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের থেকে যাওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ। তাহলে রোজার মাসে আসলে তার জীবনের গুণাগুলো ক্ষমা করার জন্য সবসময় আল্লাহর কাছে চাইতে হবে, প্রার্থনা করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখিত হাদিসে পাঁচটি বিষয়ের কথা বর্ণনা করেছেন, মানে এই হাদিসটি যেটা আলোচনা করলাম, যেগুলো আল্লাহ তাআলার বিশেষভাবে উম্মতকে দান করেছেন, পরবর্তী উম্মতের রোজাদারদেরকে দেওয়া হয় নাই। আফসোস, আমরা যদি এই নিয়ামতের কদর করিতাম এবং ইহা হাসিল করিবার জন্য চেষ্টা করিতাম। তাহলে এই হাদিস পড়ে, এই হাদিস জেনে আমরা এটাই জানলাম আমাদের জন্য পাঁচটা পুরস্কার রয়েছে। এই জন্য এই হাদিস অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব। আমরা কখনো রোজার মাস, রোজার মাস কেন, যে কোনো সময় আমরা বিভিন্ন অপকর্ম থেকে, বিভিন্ন খারাপ কাজ থেকে, মিথ্যা বলা থেকে আমরা দূরে থাকব এবং এই রোজার মাস যাতে তিরিশটি রোজা যাতে আমরা ভালোভাবে আমরা আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলে এবং প্রতিদিন তারাবির নামাজ আদায় করা, প্রতিদিন সেহরি খাওয়ার আগে তাহাজ্জুদ আদায় করা, এগুলো আমরা করে যাব। তাহলে আল্লাহ তাআলা এই রোজার মাস উপলক্ষে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদের নিষ্পাপ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং এই হাদিস অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি সেজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।